আসসালামু আলাইকুম। শেষ দিবসের আগে মানব জাতির জন্য সবচেয়ে বড় যে পরীক্ষার কথা বলা হয়েছে সেটি হল দাজ্জালের ফিতনা। চলুন ইসলামী ঐতিহ্য অনুসারে সেই মহাপ্রতারকের পরিচয় বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। আজকের আলোচনায় আমরা ধাপে ধাপে কয়েকটি বিষয় দেখব। প্রথমে আমরা জানব মহাপ্রতারকের পরিচয়, তারপর তার শারীরিক চিহ্ন ও লক্ষণগুলো কি কি, এরপর দেখব তার প্রতারণামূলক ক্ষমতা, তার চল্লিশ দিনের পরীক্ষা এবং এই পরীক্ষা থেকে সুরক্ষার উপায়গুলো। সবশেষে আমরা আলোচনা করব তার চূড়ান্ত মোকাবেলা নিয়ে। তাহলে চলুন শুরু করা যাক মহাপ্রতারকের পরিচয় দিয়ে। দাজ্জাল শব্দটা এসেছে আরবি দাজল থেকে, যার সহজ অর্থ হল প্রতারণা বা মিথ্যাচার। এক কথায় সে হল চূড়ান্ত প্রতারক, আর এ কারণেই ইসলামী শেষকাল বিদ্যায় তাকে বিশ্বাসীদের জন্য সবচেয়ে বড় পরীক্ষা বা ফিতনা হিসেবে দেখা হয়। দাজ্জালের আবির্ভাব কিন্তু হঠাৎ করে হবে না। এর আগে পুরো বিশ্বজুড়ে এক ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে। বলা হয়েছে তার আগমনের ঠিক আগে টানা তিন বছর এক কঠিন সময় যাবে। প্রথম বছর স্বাভাবিকের চেয়ে এক তৃতীয়াংশ কম বৃষ্টি হবে, দ্বিতীয় বছর কমবে দুই তৃতীয়াংশ, আর তৃতীয় বছরে আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টিও পড়বে না আর জমিতে ফলবে না কোনো ফসল। এক চরম দুর্ভিক্ষ আর সংকটের মঞ্চেই তার আগমন ঘটবে। এই ভয়াবহ পরিস্থিতিতে যখন সে আসবে তখন তাকে চেনা যাবে কিভাবে? এর জন্য কিছু স্পষ্ট শারীরিক চিহ্ন ও লক্ষণের কথা বলে দেওয়া হয়েছে। এই বৈশিষ্ট্যগুলো এতটাই নির্দিষ্ট যে বিশ্বাসীরা যেন তাকে দেখামাত্রই শনাক্ত করতে পারে এবং তার প্রতারণার জালে পা না দেয়। প্রথমত তার সাধারণ চেহারার একটি বর্ণনা দেওয়া হয়েছে। তাকে বলা হয়েছে একজন বিশাল দেহী যুবক, যার গায়ের রং হবে লালচে আর চুল হবে ঘন এবং কোকড়ানো। এটা হলো তার সামগ্রিক শারীরিক গঠনের একটা ধারণা। তবে তার সবচেয়ে বড় পরিচয় যা তাকে সবার থেকে আলাদা করে দেবে তা হলো তার চোখ। বিভিন্ন বর্ণনায় তার দুটো চোখই ত্রুটিযুক্ত বলা হয়েছে। তার ডান চোখটা হবে অন্ধ এবং ফোলা, অনেকটা ভাসমান আঙুরের মতো। আর বাম চোখটিও হবে ত্রুটিপূর্ণ, যাকে সবুজ কাঁচের সাথে তুলনা করা হয়েছে। এই ত্রুটিপূর্ণ চোখই তার মিথ্যা দাবির সবচেয়ে বড় প্রমাণ হিসেবে কাজ করবে। আর এরপর রয়েছে চূড়ান্ত চিহ্ন, যা নিয়ে কোনো সন্দেহের অবকাশই থাকবে না। তার দুই চোখের ঠিক মাঝখানে কপালে লেখা থাকবে কাফির, অর্থাৎ অবিশ্বাসী। সবচেয়ে আশ্চর্যজনক বিষয় হল, এই লেখাটি কোনো সাধারণ লেখা নয়। প্রত্যেক বিশ্বাসী ব্যক্তি, সে পড়তে জানুক বা না জানুক, এই লেখাটি স্পষ্ট পড়তে পারবে। শুধু শারীরিক চিহ্নই নয়, দাজ্জালকে দেওয়া হবে কিছু অসাধারণ ক্ষমতা, যা দিয়ে সে মানুষকে বিভ্রান্ত করবে। মনে রাখতে হবে, এই ক্ষমতাগুলো কিন্তু পরীক্ষারই একটা অংশ, যা আল্লাহর পক্ষ থেকেই তাকে দেওয়া হবে মানবজাতির ঈমান যাচাই করার জন্য।
এখন প্রশ্ন হল, ঠিক কী ধরনের ক্ষমতা থাকবে তার? সে কিভাবে মানুষকে প্রতারিত করবে?
তার প্রতারণার পদ্ধতিগুলো বেশ ভয়ঙ্কর। যেমন, তার সাথে থাকবে একটি কাল্পনিক জান্নাত আর জাহান্নাম।
কিন্তু আসলে তার জান্নাত হবে জাহান্নামের আগুন আর তার জাহান্নাম হবে শীতল পানি। সে আকাশকে নির্দেশ দিলে বৃষ্টি হবে, মাটিকে নির্দেশ দিলে ফসল ফলবে। পৃথিবীর সমস্ত গুপ্ত ধনভাণ্ডার তার পেছন পেছন চলতে থাকবে। আর সবচেয়ে বড় যে পরীক্ষাটা সে দেখাবে তা হল, সে একজন ইমানদার যুবককে হত্যা করে সবার সামনে আবার জীবিত করে তুলবে নিজেকে ক্ষুধা প্রমাণ করার জন্য। এখানেই পরীক্ষাটা কঠিন হয়ে যাবে, কারণ যারা তার কথা মেনে নেবে তাদের জমিতে ফসল ফলবে, তাদের জীবনে সমৃদ্ধি আসবে। অন্যদিকে যারা তাকে অস্বীকার করবে তাদের উপর নেমে আসবে দুর্ভিক্ষ আর ধ্বংস। চিন্তা করুন, কি এক ভয়াবহ চাপের মধ্যে পড়বে মানুষ তখন। এবার আসা যাক তার সময়কালের ব্যাপারে। দাজ্জাল পৃথিবীতে থাকবে মোট চল্লিশ দিন, কিন্তু এই চল্লিশ দিন আমাদের সাধারণ চল্লিশ দিনের মতো হবে না। সময় এখানে এক অদ্ভুত রূপ নেবে। কিভাবে? তার প্রথম দিনটি হবে এক বছরের সমান লম্বা, দ্বিতীয় দিনটি হবে এক মাসের সমান, আর তৃতীয় দিনটি হবে এক সপ্তাহের সমান। এরপর বাকি সাঁইত্রিশ দিন হবে আমাদের আজকের দিনের মতোই স্বাভাবিক। ভাবুন একবার, সেই দীর্ঘ দিনগুলোতে ইবাদত বা দৈনন্দিন কাজ কিভাবে হবে। এই জন্যেই তখন অনুমান করে নামাজের সময় হিসাব করার নির্দেশনা দেওয়া হয়েছে। দাজ্জাল যে শুধু ভবিষ্যতের কোনো বিষয় তা কিন্তু নয়, এর একটি বাস্তব সাক্ষ্যের বিবরণও পাওয়া যায়। হাদিসে তামিম দারি নামের একজন সাহাবীর একটি বিখ্যাত ঘটনা বর্ণিত আছে, যিনি ইসলাম গ্রহণেরও আগে এক সফরে দাজ্জালের মুখোমুখি হয়েছিলেন। ঘটনাটি ছিল এরকম, তামিম দারি এবং তার সঙ্গীরা সমুদ্রযাত্রায় বেরিয়ে ঝড়ের কবলে পড়ে এক অজানা দ্বীপে আশ্রয় নেন। সেখানে তারা শিকলে বাঁধা এক বিশালদেহী মানুষের দেখা পান। সেই লোকটিই ছিল দাজ্জাল। সে তাদের কাছে কিছু প্রশ্ন করে, যার প্রথমটি ছিল, বাইশানের খেজুর বাগানে কি এখনও ফল ধরে? তার পরের প্রশ্ন ছিল তাবারিয়া হ্রদ নিয়ে। সে জানতে চায় হ্রদে এখনও পানি আছে কি না, এবং সে নিজেই ভবিষ্যৎবাণী করে বলে যে খুব শীঘ্রই এই হ্রদের পানি শুকিয়ে যাবে। এই ঘটনাগুলো ছিল তার মুক্তি পাওয়ার সময়ের লক্ষণ। সব প্রশ্নের উত্তর শোনার পর সে নিজের পরিচয় প্রকাশ করে। সে বলে, আমি মাসিহ আদ-দাজ্জাল এবং খুব শীঘ্রই আমাকে বের হওয়ার অনুমতি দেওয়া হবে। সে আরও জানায় যে সে সারা পৃথিবীতে ভ্রমণ করবে, কিন্তু দুটি শহরে সে কখনোই প্রবেশ করতে পারবে না, মক্কা আর তাইবা, অর্থাৎ মদিনা। এত সব ভয়ঙ্কর বর্ণনার পর স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, এই মহাবিপর্যয় থেকে রক্ষা পাওয়ার উপায় কি? সৌভাগ্যবশত এই কঠিন পরীক্ষা থেকে সুরক্ষার জন্য সুস্পষ্ট পথ নির্দেশনা দেওয়া হয়েছে। সবচেয়ে প্রথম এবং প্রধান উপায় হল আল্লাহর প্রতি নিজের ঈমানকে মজবুত রাখা। দ্বিতীয়ত নির্দেশ হল দাজ্জাল থেকে পালিয়ে থাকা, কোনোভাবেই তার মুখোমুখি না হওয়া। তৃতীয়ত, মক্কা ও মদিনা এই দুটি শহর তার থেকে সুরক্ষিত থাকবে, তাই সেখানে আশ্রয় নেওয়া একটি বড় উপায়। চতুর্থত, সূরা আল কাহফের প্রথম দশটি আয়াত পাঠ করাকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। আর সবশেষে নিয়মিত আল্লাহর কাছে তার ফিতনা থেকে আশ্রয় চেয়ে দোয়া করা। একটি নির্দিষ্ট দোয়াও শিখিয়ে দেওয়া হয়েছে যা নিয়মিত পাঠ করার কথা বলা হয়। দোয়াটি হল, আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। এর অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে মাসিহ দাজ্জালের ফিতনা থেকে আশ্রয় চাই। এই দোয়াটি প্রার্থনার একটি গুরুত্বপূর্ণ অংশ। তাহলে এই ভয়াবহ পরীক্ষার শেষটা কিভাবে হবে? দাজ্জালের এই বিশ্বব্যাপী প্রতারণার রাজত্বের অবসান ঘটবে কিভাবে? চলুন চূড়ান্ত মোকাবেলার ভবিষ্যৎবাণীটি জেনে নেওয়া যাক। দাজ্জালের ফিতনার চূড়ান্ত মুহূর্তে আল্লাহর নির্দেশে মারিয়ামের পুত্র ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে ফিরে আসবেন। হাদিসে বলা হয়েছে, তিনি দামাস্কের পূর্বাঞ্চলে একটি সাদা মিনারের উপর অবতরণ করবেন। তার অবতরণের পর ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে খুঁজতে বের হবেন। তাদের চূড়ান্ত মোকাবেলা হবে আজকের ফিলিস্তিনের লুদ নামক একটি জায়গায়। বলা হয়েছে, ঈসাকে দেখা মাত্রই দাজ্জাল এমনভাবে গলতে শুরু করবে যেমন লবণ পানিতে গলে যায়। ঠিক সেই মুহূর্তে ঈসা আলাইহিসসালাম তাকে হত্যা করবেন এবং পৃথিবীতে তার প্রতারণার রাজত্বের সমাপ্তি ঘটাবেন। সবকিছু শেষে একটি প্রশ্ন থেকে যায়, যদি কোনো পরীক্ষার শুরু থেকে শেষ পর্যন্ত তার লক্ষণ, তার চ্যালেঞ্জ এবং তার সমাধান সবকিছুই আগে থেকে জানিয়ে দেওয়া হয়, তাহলে সেই পরীক্ষাটি আসলে কিসের? দাজ্জালের এই বিস্তারিত ভবিষ্যৎবাণী আসলে সত্য ও মিথ্যার প্রকৃতি আর কঠিন পরিস্থিতিতে ইমানের শক্তি সম্পর্কে আমাদের কি ভাবাতে চায়?